অ্যাজ ইউজুয়াল ফ্রাইডেতে সবাই নিজের মতো করে মন ভরে খাও। হুম।
আজকের ব্রেকিং নিউজ, ছুটির দিনে বুবলিকে নিয়ে লাঞ্চ করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। হেরে গেলেন কি অপু বিশ্বাস তাহলে? হ্যাঁ বন্ধুরা, একটি ফাইভ স্টার হোটেলে দেখা মিলেছে বুবলি এবং শাকিব খানকে একসঙ্গে, যেখানে একই দিনে অপু বিশ্বাসের সঙ্গে একটি দোকান উদ্বোধন করতে দেখা গিয়েছে তাদের। অপরদিকে দুপুরবেলা বুবলির সঙ্গে লাঞ্চ করছে শাকিব খান। তাহলে কি শাকিব খান এবার অপু বিশ্বাসকে আবার ঠকাতে চলেছে এবং বুবলিকে ঘরে তুলতে গিয়েছে? এখন যেন প্রশ্ন উঠেছে জনমনে। তবে সোশ্যাল মিডিয়ায় যেন ভাইরাল হয়ে গিয়েছে ভিডিওটি, যেটি বুবলি নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ভাইরাল করেছে। তবে বুবলি আসলে জেনে শুনেই অপু বিশ্বাসকে টক্কর দেওয়ার জন্য ভিডিওটি ভাইরাল করেছে এবং এতে যেন সাকিব অপু সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায় এবং সে যেন তার ঘরে উঠতে পারে এই জন্যই নোংরামিগুলো করে আসছে। তবে অপু বিশ্বাস যেন তোয়াক্কা না করে সে তার কাজে মন দিয়েছে এবং আগের মতোই সে তার কাজ নিয়েই ব্যস্ত আছে।